কেক মিক্সার মেশিন চাইলে খুব সহজেই আমাদের ডেসক্রিপশনে এবং টাইটেলে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এই যে স্ক্রিনে আপনারা ময়দা মিক্সার মেশিনগুলো দেখছেন, এটি কিন্তু 50 কেজি ক্যাপাসিটির ময়দা মিক্সার মেশিন। আমরা সারা বাংলাদেশে বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে 24 থেকে 36 ঘন্টা ডেলিভারি দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে ডিজিটাল ময়দা মিক্সার মেশিন, এটি কিন্তু সম্পূর্ণ এসএস কোয়ালিটি, যার ফলে দীর্ঘদিন ব্যবহার করবেন কোনো সমস্যা বা জং ছাড়াই। এই যে ময়দা মিক্সার মেশিনটা আপনারা দেখতে পাচ্ছেন, এটি কিন্তু কোনো মরিচা পড়বে না, যার ফলে আপনারা লাইফ টাইম গ্যারান্টি সহ আপনার আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এই ডিজিটাল ময়দা মিক্সার মেশিন। আমরা সারা বাংলাদেশের ক্যাশ অন ডেলিভারিতে এই ডিজিটাল ময়দা মিক্সার মেশিনগুলো বিক্রি করে থাকি। আমাদের লোকেশন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে, দর্শনা, চুয়াডাঙ্গা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে আমাদের স্ক্রিনে থাকা ও টাইটেলে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে বিক্রি করে থাকছি এই ময়দা মিক্সার মেশিন। ময়দা মিক্সার মেশিন কেন ক্রয় করবেন? আপনার ব্যবসাকে প্রসারিত করার জন্য, যারা বিভিন্ন বেকারির ব্যবসা করেন তাদের জন্য আমাদের কাছে রয়েছে ডিজিটাল এই মিক্সার মেশিন। আপনারা চাইলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যে কোনো মিক্সার মেশিন, খড় কাটা মেশিন, ধান মাড়াই, গম মাড়াই, ভুট্টা মাড়াই মেশিন সহ সকল প্রকার কৃষি যন্ত্রপাতি বিক্রয়ের এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। আপনারা দেখতে পাচ্ছেন এই ডিজিটাল ময়দা মিক্সার মেশিন কেন সংগ্রহ করবেন? সারা বাংলাদেশে আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে এই ময়দা মিক্সার মেশিনগুলো বিক্রি করে থাকি। আর এগুলো কিন্তু আপনার সম্পূর্ণ হেভি কোয়ালিটি, যার ফলে কোনো সমস্যা ছাড়াই আপনারা কিন্তু দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। এই মিক্সার মেশিন পেতে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন।
সিলভার কাপ, পাঙাশ মাছ আর সাগরের পায়া মাছ।